পাকিস্তান! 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 পাকিস্তান!
আজকে কিসের সেলিব্রেশন? ভারতবর্ষ জঙ্গি মুক্ত হচ্ছে। ভারতবর্ষের উপরে যে জঙ্গির আক্রমণ হচ্ছিল, সেইগুলো এবারে জঙ্গি ঘাঁটি সাতটা না আটটা ফুটিয়েছে। আমরা খুব আনন্দিত, আরো চাই, আরো একদম সম্পূর্ণ জঙ্গি মুক্ত হোক আমাদের ভারতবর্ষের এরিয়া।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! জয় ভারতীয় সেনাবাহিনীর জয়! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম!
অত্যাচার সঙ্গে সঙ্গে হিন্দু, যারা হিন্দু তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, মায়েদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে। তাই যে সিঁদুর যে নাম দিয়েছে আমাদের প্রধানমন্ত্রী বা সরকার, তো 150 কিলোমিটার দূরে গিয়ে যে পাকিস্তানের উপর যে জঙ্গি ঘাঁটি, যে জঙ্গি ঘাঁটির উপরে হামলা হয়েছে, এটাতে আমরা খুব খুশি, খুব আনন্দিত। তাই আমরা আজকে উল্লাস করছি। আর পিওকেকে আমরা দখল চাই, আমাদের আগে ছিল, সেটাকে আমরা এই মুহূর্তে আমরা চাইছি যে আমাদের দখলে আসুক পিও।
এই যে অপারেশন সিঁদুর, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের 100 কিলোমিটার ভিতরে ঢুকে বিভিন্ন জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে। এই জন্য আমরা আজকে এখানে আনন্দ উল্লাস করছি। আমরা চাচ্ছি পাকিস্তানের জঙ্গিরা যেভাবে বর্বরোচিতভাবে ভারতীয় মায়েদের বোনের সিঁদুর দেখে তারপর হত্যা করেছে, এর উচিত বিচার এবং পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাঁটিকে ধ্বংস করা।